আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটাতে কিন্তু আবেদন চলমান রয়েছে। তো এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন। বিস্তারিত আলোচনা করব সার্কুলারটা নিয়ে, সকল তথ্য আপনাদেরকে জানাতে চেষ্টা করব। কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ সার্কুলার সম্পর্কে সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি এই চ্যানেলের মধ্যে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে বাংলাদেশে ব্যাংকের একটি নিয়োগ সার্কুলার এবং এগুলো কিন্তু স্থায়ী সরকারি নিয়োগ সার্কুলার। আর বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আর আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশন করতে হবে। এই বিষয়গুলো এর মধ্যে দেওয়া আছে। এক নম্বরে আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো এটা আপনার সিভিলে নিয়োগ দেওয়া হবে। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য এইটাতে গ্রেড যেটা এই পদের সেটা হচ্ছে নবম গ্রেডের। তো বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডের যেটা বেতন স্কেল সেটা 22,000 থেকে 53,000 টাকা। আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে নিয়োগ দেওয়া হবে মোট 60টি পদে, অর্থাৎ এইটাতে মোট 7 জনকে নিয়োগ দেওয়া হবে। আর কোন কোন ব্যাংকে নিয়োগ দেওয়া হবে, যেখানে সোনালী ব্যাংকে 2 জন, বেসিক ব্যাংকে 1 জন এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে 4 জন। তো আপনারা অনেকে হয়তো বা বিষয়টা জানেন না, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে বহু ব্যাংক আছে, যেমন Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, basic bank, Bangladesh Krishi Unnayan bank, Rajshahi bank, Probashi Kalyan bank, Sonali bank, সকল ব্যাংক, এই ব্যাংক প্রায় সবগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের আন্ডারে। তো যখন নিয়োগ প্রকাশ হয় বাংলাদেশ ব্যাংকের নামেই কিন্তু সেই নিয়োগটা প্রকাশ করা হয়। আর যেখানে যখন শূন্য পদের তালিকা হয় বাংলাদেশ ব্যাংকের নামেই কিন্তু নিয়োগটা প্রকাশ করে। তো এই যে এই ব্যাংকগুলো দেখলেন, এই শূন্য পদে কিন্তু মোট 60টি পদ রয়েছে। এটাতে আপনার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে নিয়োগ দেওয়া হবে। আর এখানে জব আইডি হচ্ছে, আবেদনের সময় পেমেন্টের সময় কিন্তু জব আইডির প্রয়োজন হয়, তখন আপনাদেরকে প্রতিটা পদের বিপরীতে একটা জব আইডি থাকে, সেই জব আইডি হচ্ছে 25112 অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ার সিভিলের জন্য। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ সিভিল নিয়ে সিভিল ডিপার্টমেন্ট থেকে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে একটা বিষয় বলে দেওয়া হচ্ছে, এই বিষয়টা সবগুলো পদের জন্যই কিন্তু সেম। বাংলাদেশ ব্যাংকের আবেদনের নিয়ম হচ্ছে যেমন আপনি অনার্স পাশে যদি আবেদন করেন সেক্ষেত্রে যে সার্টিফিকেটগুলো অ্যাটাচ করতে হয়, যেমন এসএসসি, এইচএসসি, অনার্স, সেক্ষেত্রে তিনটা সার্টিফিকেটের মধ্যে, তিনটা রেজাল্টের মধ্যে মিনিমাম দুইটাতে আপনার প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ তৃতীয় বিভাগের রেজাল্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ 2 পয়েন্টের নিচে যদি আপনার কোনো রেজাল্ট থেকে থাকে, এসএসসি হোক, এইচএসসি হোক, অনার্স হোক, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। দুইটাতে মিনিমাম প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে দ্বিতীয় বিভাগ থাকলেও আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, দশম গ্রেডে একটি পদ রয়েছে। তো দশম গ্রেডে বেতন যেটা সেটা হচ্ছে 16,000 থেকে 38,000 টাকা। সোনালী ব্যাংকে নিয়োগ দেওয়া হবে এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এটা হচ্ছে 25113 জব আইডি। আর এইটাতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট, কলেজ বা কলেজ হতে ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকতে হবে। অর্থাৎ আপনি যদি যে কোনো সরকারি হোক বেসরকারি পলিটেকনিক থেকে যদি আপনি ইলেকট্রিক্যাল নিয়ে যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা 3 নম্বরে দেখব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল দশম গ্রেড। তো এটাও সব কিছু সেম, শুধুমাত্র এইটাতে যে কোনো পলিটেকনিক হইতে, অনুমোদিত পলিটেকনিক হইতে মেকানিক্যাল নিয়ে আপনাকে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে আপনাকে পাশ করতে পারবেন, অর্থাৎ মেকানিক্যাল ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে যদি আমরা দেখি এরপর যেটা আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তো এটাও কিন্তু আবার সিভিলে নিয়োগ দেওয়া হবে। দশম গ্রেডে 4টি পদ রয়েছে, যেখানে সোনালী ব্যাংক পিএলসিতে 2টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্সে কিন্তু 2টি রয়েছে, মোট কিন্তু 4টি পদ রয়েছে। তো আপনি এটাতেও চাইলে আবেদন করতে পারেন। এটা জব আইডি হচ্ছে 25115। তো এইটাতে আবেদনের জন্য সরকার অনুমোদিত যে কোনো পলিটেকনিক বা ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যদি আপনি পাশ করে থাকেন তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। 5 নম্বর আছে সিনিয়র অফিসার আইন, আইন বিষয়ক ল আর কি। তো এখানে মোট 15টি পদ রয়েছে। তো এটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা পদ বলা চলে, যেখানে 15টি পদ রয়েছে। তো এটা আপনার নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। নবম গ্রেডের বেতন হচ্ছে 22,000 থেকে 53,000 টাকা, যেখানে অগ্রণী ব্যাংকে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও বেসিক ব্যাংকে একজন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একজন নিয়োগ দেওয়া হবে, মোট 15 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনি যদি সিনিয়র অফিসার আইন ল এটাতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখানে স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী অনার্স বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে যে আপনি যদি 4 বছর মেয়াদী অনার্স করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, আর যদি আপনি ডিগ্রি করেন তাহলে আপনাকে মাস্টার্স পাস কমপ্লিট করতে হবে, তাহলে আপনি সিনিয়র অফিসার আইন ল এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। 6 নম্বর আছে অফিসার ল, এটা হচ্ছে দশম গ্রেডে একটি পদ রয়েছে, যেখানে বেসিক ব্যাংক পিএলসিতে নিয়োগ দেওয়া হবে। 25117 এটা জব আইডি। আর এটাতে আবেদনের জন্য স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এটাতেও কিন্তু মিনিমাম মাস্টার্স পাশে আপনারা যারা ডিগ্রি করছেন তাদেরকে মাস্টার্স পাস, আর যারা অনার্স পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন অফিসার ল। 7 নম্বর আছে সিনিয়র অফিসার নিরীক্ষা, নবম গ্রেডে 15টি পদ রয়েছে।
এটা আপনার নবম গ্রেডের বেতন তো জানেনই আপনার 22,000 থেকে 53,000 টাকা। আর অগ্রণী ব্যাংকে নিয়োগ দেওয়া হবে। তো এটা জব আইডি হচ্ছে 25118। তো সিনিয়র অফিসার নিরীক্ষা পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে মিনিমাম ন্যূনতম স্নাতক সহ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোর্স কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বর আছে সিকিউরিটি অফিসার, একটি পদ রয়েছে, এটাও হচ্ছে দশম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। এখানে বলা আছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এটা আপনার ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ ব্যাংকে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে, সিকিউরিটি অফিসার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, যার জব আইডি হচ্ছে 25119। এক্ষেত্রে আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। যারা পুলিশে রয়েছেন অথবা সেনাবাহিনীতে রয়েছেন বা যে কোনো সশস্ত্র বাহিনীতে রয়েছেন, মিনিমাম 10 বছরের চাকরি করেছেন, অর্থাৎ যারা 10 বছর চাকরিতে কর্মরত রয়েছেন, এসএসসি পাশ করে পুলিশে প্রবেশ করছেন বা সেনাবাহিনীতে প্রবেশ করছেন, 10 বছর চাকরি করছেন, আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এখন বলতে পারেন যে চাকরি থাকা অবস্থায় কেন এটাতে আবেদন করবেন? তো এখানে আপনার একটা পদোন্নতির মতো বিষয় হয়ে থাকে। যদি আপনি এসএসসি পাশ করে পুলিশে অথবা আপনি সেনাবাহিনীতে যান, আপনার বেতন যদি 16 গ্রেডের হয়ে থাকে, তো আপনার বেতন যদি 16 গ্রেডে আপনি জব করে থাকেন 10 বছর, আপনি যদি সিকিউরিটি অফিসারে আবেদন করে উত্তীর্ণ হন, এক্ষেত্রে আপনি এখানে দশম গ্রেড পাচ্ছেন, অর্থাৎ আপনার বেতন কিন্তু দ্বিগুণের থেকেও বেশি হয়ে যাচ্ছে আপনার বেতনটা। তো এই জন্য আপনি এটা তো দেখতে পারেন যারা পুলিশ বা সেনাবাহিনী রয়েছেন। আচ্ছা, এরপরে 9 নম্বর আছে ফিনান্সিয়াল অ্যানালিস্ট, পঞ্চম গ্রেডে আপনার একটি পদ রয়েছে, 43,000 থেকে 69,000 টাকা বেতন, প্রবাসী কল্যাণ ব্যাংকে নিয়োগ দেওয়া হবে। 25120 এটা হচ্ছে জব আইডি। এটা আবেদনের জন্য স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে ফিন্যান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান অথবা অর্থনীতি বিষয়ে একম শ্রেণীর স্নাতক থাকতে হবে, অর্থাৎ এইটাতে আবেদন করার জন্য মিনিমাম মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, মাস্টার্স পাস কমপ্লিট করতে হবে, তাহলে আপনি ফিনান্সিয়াল অ্যানালিস্ট পদে আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে principal officer doctor PO doctor নিয়োগ দেওয়া হবে, ষষ্ঠ গ্রেডে একটি পদ রয়েছে, এটা হচ্ছে জনতা ব্যাংক পিএলসিতে নিয়োগ দেওয়া হবে। এইটাতে আবেদনের জন্য এমবিবিএস ডক্টর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাকে এমবিবিএস ডাক্তার যদি হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে প্রিন্সিপাল অফিসার ডাক্তার পিও, এটা হচ্ছে পদের নাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কুলারটা নিয়ে সকল তথ্য। এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী যেটাতে ইচ্ছা সেইটাতেই কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারেন। এখানে গ্রেডিং পদ্ধতিটা দেওয়া আছে, যেমন এসএসসি এইচএসসির ক্ষেত্রে 3 পয়েন্টের উপরে আপনার রেজাল্টকে প্রথম বিভাগ বলা হয় এবং 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যে দ্বিতীয় বিভাগ বলা হয়। আর অনার্সের ক্ষেত্রে 4 পয়েন্ট, যেটা আপনার জানেন আপনারা, 4 পয়েন্টটাই কিন্তু আপনার স্কেল সিজিপিএ। তো এখানে 3 পয়েন্টের উপরে থেকে 3.5 অর্থাৎ 3 পয়েন্টের উপরে আপনাদেরকে প্রথম বিভাগ বলা হয়, আর 2.25 থেকে 3 পয়েন্টের মধ্যে বলা হয় হচ্ছে দ্বিতীয় বিভাগ। এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা দেখব এই সার্কুলারে আপনি 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। 24শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের জন্য সময়সীমা রয়েছে। আর বাংলাদেশ ব্যাংকে আবেদনের জন্য রকেটের মাধ্যমে 200 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আবেদন করার জন্য কিভাবে আবেদন করবেন, ই রিকোয়ারমেন্ট BBORGBD এইটা লিখে সার্চ করলে আপনারা আবেদনের ফর্ম পেয়ে যাবেন। ওখান থেকে আপনি আপনার সকল তথ্য, আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো অ্যাটাচ করে আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। এবং এখানে আপনার রকেটের মাধ্যমে আপনাদেরকে এই যে জব আইডি দেখলেন এবং সিবি আইডি দিয়ে আপনার পেমেন্টটা ফি জমা দিতে হবে, তাহলে আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে। এখানে পিক্সেল দিতে হবে একটা ছবি 300 বাই 600 পিক্সেলের এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর কিন্তু আপনাকে আবেদনের সময় জমা দিতে হবে। তো এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। এখানে কিভাবে ফি জমা দিবেন এই বিষয়গুলো আপনারা নিজেরা আবেদন করলে তো নিজেরা করতেই পারবেন, আর যদি নিজেরা না পারেন কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এই সার্কুলারটাতে আবেদন করে নিতে পারেন। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা। সার্কুলার নিয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।